এখন যে আমি তিনটে খাইলাম, সেই তিনটে কি করবেন?
আরো তিনটা খান।
না, আপনি তো ওই তিনটে বার করলেন।
আমি তো দিছি।
না না, ওই তিনটে আমি খাইছি, আমি নেবো না, আমি ওই তিনটে বার করলাম।
না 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 না।
না না, ওই তিনটে আপনি বার করলেন। সন্তানের মুখে হাসি ফোটানোই তাদের দায়িত্ব। এই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখতে দেখতে দুপুর আর আঠাপাড়া বাজার এই মুহূর্তে আমার দোকানে আর স্টুডিওতে দেখতে দেখতে।
আব্বু,
হ্যাঁ
যে জিনিসটা নেওয়ার জন্য আমরা কদিন ধরে অপেক্ষা করে আছি বুঝছো, আজকে সেই জিনিসটা দেখা পাচ্ছি।
হ্যাঁ
চলো এই মুহূর্তে নিয়ে নি, না তো খালে খালে শেষ হয়ে যাবি।
হ্যাঁ, তাই করি, চলো যাই।
স্কুল তো ছুটি দিল, আসার টাইমে দেখলাম বসিছে অনেকগুলো আছে। চলো।
আচ্ছা চলো তাহলে। দোকান বন্ধ করে এখন যাচ্ছি রাস্তায় আটাপাড়া বাজার, দেখি সেই জিনিসটা পাওয়া যায় কিনা। জিনিয়া যেটা দেখে আসলো রাস্তার মধ্যে, কি কও জিনিয়া,
অবশ্যই পাওয়া যাবে না কে, আমি দেখলাম অনেকগুলো আছে।
দেখছো না?
হ্যাঁ,
চলো, আসলে খাইতে মন যাচ্ছে, আজ কয়দিন হলো। এই তো সেই জিনিসটা, কাঙ্ক্ষিত সেই জিনিসটা, মুরব্বিলে বসে আছে। ভালো আছেন? আমরা কিন্তু সেই জিনিসটির কাছে আমরা পৌঁছে গেছি। এইটা হলো সেই, মানে কি জিনিয়া, পানি ফল নামে পরিচিত সিঙ্গারা যেটাকে বলা হয়।
পানি ফল, পানি সিঙ্গারা আমরা যেটা কই।
কত করে নিচ্ছেন? কাঁচাটা 40 টাকা কেজি, আর সিদ্ধটা
আসি
সিদ্ধটা কত?
আসি আসি,
এত কে? 80 টাকা কেজি কে? কম রাখা যায় না? হাফ কেজি হাফ কেজি করে লেই, কি কও জিনিয়া?
দূরে দূরে। হ্যাঁ, এটা হাফ কেজি, এটা হাফ কেজি, কম করে।
তো আসলে দামটা মনে হচ্ছে একটু বেশি।
হ্যাঁ নেবো।
আর এটা মৌসুমী ফল, আর এই সময়ে এটা পাওয়া যায় শীতের ভেতর, মানে শীতের শুরু থেকে শীতের মাঝামাঝি পর্যন্ত এটা পাওয়া যায়। এটা কিন্তু সব সময় পাওয়া যায় না।
এটা শীতের ভিতরে খেলে হয়। তা এটা হলো সিদ্ধ পানি ফল, আর এটা হচ্ছে কাঁচা পানি ফল।
হ্যাঁ,
যে যেটা খেতে পছন্দ করে সে সেটাই নেয়। তো আমরা নেব হলো কাঁচাও নেব, সিদ্ধও নেব, হাফ কেজি হাফ কেজি করে। তো হাফ কেজি করে এটার কত রাখবেন, এটার কত রাখবেন?
এটা এখন আপনার 35 টাকা, এটা 20 টাকা।
এটার 35 আর এটা হলো 20 টাকা।
তো আমি একটু খায়া দেখি তো কেমন। আগে প্রথম কাঁচাটাই খাই নাকি কখন?
খান দাদা, এটাকে 10টা খান, 10টা না খেলে না খেলে
হ্যাঁ, কয়টা টাকা নাই গেলে আমার কাছে। হ্যাঁ, না থাকলো সেটা বুঝেন, খায়া যায় গেলে চলে যাবো,
মুখে স্বাদ খেলে মিটে নিবি, তারপরে তুই চলে যাবি।
বুঝেন টাকা দেবো না কিন্তু, পরে দেন আর মন খারাপ করেন না।
না না
খাইন তো, মিষ্টি তো।
50 টাকা 30 আর কি
হ্যাঁ,
এখন এটা সেদ্ধ খায়া দেখি, এতক্ষণ লাগে ছিলতে, খুব শক্ত বুঝছেন, ছিলা যায় না। তাছাড়া মন ভালো আছে গো। এখন পরবর্তী দেখা যাচ্ছে টাকা লাগে কিনা সেটা দেখবো না। আগলে না, হাফ কেজি হাফ কেজি করে দেন।
না দেবো পারে
কি কার দিবি কোন তো, কার দিবি? আমার পকেটের মধ্যে তুলে দেন,
দেন।
পকেটের মধ্যে দিবি কন।
এখন যে আমি তিনটে খাইলাম, সেই তিনটে কি করবেন?
আরো তিনটে খান।
না, আপনি তো ওই তিনটে বার করলেন।
আমি তো বের দিছি।
না না, ওই তিনটে আমি খাইছি, আমি নেবো না, আমি ওই তিনটে বার করলাম।
না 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 নেবো না না নেবো না না না, কত লোক খাচ্ছে তা দিছে না।
না না, ওই তিনটে আপনি বার করলেন। না, আমি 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 মাংনা জিনিস খাই না।
না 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 না, আমি তো আমরা তো আমি ছাড়িয়ে দিয়েছি।
না, আপনার দয়া লাগে, আপনি ওই তিনটে বার করলেন। এমনি মজা করলাম আপনার সাথে, ওই তিনটে বার করলেন।
না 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 না,
আপনারা তো যা শুনলেন কিন্তু। চলো যে নিয়ে যাওয়া হোক,
নিবে।
ধরো কি করবো, টাকা দিব না দেই?
তা দিব না তা কি?
আচ্ছা ঠিক আছে তাহলে। তো ফাইনালি আমরা এখন পানির সিঙ্গার মানে পানি ফল নিয়ে চলে যাচ্ছি। জিনিয়া অলরেডি আগে আগে চলে গেছে। জিনিয়া চলো, আসো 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 আসো।
বিসমিল্লাহ বিসমিল্লাহ কয়ে এবার শীত মৌসুমে পানি ফলত আমি কামড় দিনু, কারণ সে কদিন ধরে অপেক্ষা করেছি নিমু নিমু, ভাগ্য তার হয় না।
এইদিকে জিনিয়া খাওয়া শুরু করে দিয়েছে একলা একলা।
জিনিয়ার আমি তো তাই খাওয়া সামনে দেখলে খালি খাবি।
তাইলে হ্যাঁ কও,
এত একটা ভালো খাবার অপেক্ষা করছি কদিন ধরে খামু খামু, মুখের সামনে গেলে ছুঁয়ে দিছি, খাবার খালি করছে আয় খাই আয় খা আয় খা করিচ্ছে, না পায়া খাচ্ছি, কি আর কর্ম। ওর প্রতি তো আমার না দয়া আছে, এভাবে খাবার করছে।
তাই বলে এটা কথা? হ্যাঁ আমি থুয়ে দিছি তার সাইকেলের ক্যারিয়ার, মানে আমার তো রাখার জায়গা নাই, তাই বলে রাখছি দেখে কি তুলে তুলে খাওয়া লাগবে রাস্তার মধ্যে। বাড়ির তো আরো সোল পেলেরা আছে, তাকে খাওয়া লাগবে লাই।
ও দু সাইডে খাইলে ওটা কিছুই লয়, বাড়িতে আর কেউ শুনবি না।
হ্যাঁ বাইরে তার কেউ শুনবি না, মানে তোমার ভাই আছে না, তুমি খাইয়া খাই শেষ করিচ্ছ একলা একলা।
তুমি তো দেখিচ্ছ, তুমি তো থাকলেই হলে। আমা দুঃখ নয় না খানু। এই পানি ফল যেটা আমরা গ্রাম অঞ্চলে পানি সিঙ্গারা বলে ডাকি, কে কে খাইতে পছন্দ করেন আর কে কে খাইতে পছন্দ করেন না অবশ্যই তা কমেন্ট করে জানাবেন, কারণ আমরাও দেখতে চাই কেটা কেটা লোক পছন্দ করে না।
হ্যাঁ,
এত সুন্দর সুস্বাদু একটা ফল না খায়া থাকা যায়।
আর এই পানি ফল বা সিঙ্গারা আপনাদের এলাকায় কি নামে আপনারা এটাকে ডাকেন বা বলেন সেটা একটু কমেন্টস বক্সে বলে যাবেন।
হ্যালো, কি হচ্ছে?
ওহো, পানির সিঙ্গারা আনছো?
হ্যাঁ
আজ মনে মনে ভাবছি আজ আমি পানির সিঙ্গারা নিলে হয়নি তোমার আব্বু, সেই খুশি হয়েছি।
দেখছ, মনের কথা আল্লাহ শুনছে, এই জন্য আমার চোখে পানি সিঙ্গারাটা ফেলাছিল, ওই জন্য আব্বু লিয়ে যাচ্ছে।
না সেই খুশি তো, অনেকদিন হলে খাবার চাইছে, আজকে নিয়ে আসছে তোমার আব্বু। না, না, না।
এই যে বাই বাই বাবা, কেমন খুশি হয়েছো?
ভালো।
তুমি না খাইতে চাইছিলে এটা?
খুশি? হ্যাঁ, হাসিচ্ছে বকুল।
তো আসলে সবকিছু সবসময় সন্তানদের মুখে হাসি দেখলে ভালো লাগে। তো পিতামাতা যত কষ্টই হোক সন্তানের মুখে হাসি ফোটানোই তাদের দায়িত্ব।